আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে আসছি বিজয় চত্বর এলাকায়। তো দেখেন কি পরিমাণ গাড়ি যায় বিজয় চত্বর এলাকায়। এই সেই বিজয় চত্বরের সিনারি, কি পরিমাণ লোকজন যাচ্ছে। এটা সকালবেলা, সকাল আটটার চিত্র। এখানে একটি ট্রাক দাঁড় করে রাখছে। এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বিল্ডিং উঠতেছে। পোলাপান করে এখানে কিছু পোলাপান আছে, বিয়ের গাড়ি যাচ্ছে। ওয়াও, পাশে হোটেল, হোটেলে রুটি পরোটা বানাইতেছে। অনেকটা সুন্দর পরিবেশ। এলাকাটা অনেক সুন্দর পরিবেশ, ভালো লাগছে। এই দেখেন সাইকেলে কিভাবে চলে যাচ্ছে। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।